আসসালামু আলাইকুম। আমাদের এই অত্যাধুনিক Water Bomb shooting stunt কারটি কীভাবে আপনারা remote কন্ট্রোলার এবং স্মার্ট ওয়াচ কন্ট্রোলারের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটি দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে গাড়িটিকে অপারেট করতে পারবেন। আর এই গাড়িটির অপারেটিং সিস্টেমটি খুবই সহজ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে remote কন্ট্রোলার আর এটা হচ্ছে স্মার্ট ওয়াচ কন্ট্রোলার। এই দুটি কন্ট্রোলারই আমরা এই Water Bomb shooting stunt কারটির সাথে দিয়ে দিচ্ছি। এবং এই যে গাড়িটির এখানে অন অফ যে সুইচটি রয়েছে, প্রথমে শুরুতে আমরা এই গাড়িটির অন অফ সুইচটি অন করে দেব। এখন আমরা রিমোটের অন অফ সুইচ থেকে অন সুইচটি অন করে দিচ্ছি। করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন মিউজিকের মাধ্যমে গাড়িটি যে রিমোটের সাথে কানেক্ট হয়েছে, আমরা কিন্তু খুব সহজে সেটি বুঝতে পারছি। এরপরে গাড়িটিকে থ্রি সিক্সটি ডিগ্রি মুভমেন্ট করানোর জন্য জয়স্টিকের আমরা ডান সাইডের যে বাটনগুলো রয়েছে সেগুলো প্রেস করব এবং সামনে পেছনে নিয়ে যাওয়ার জন্য জয়স্টিকটি আমরা সামনে এবং পিছন দিকে প্রেস করলে বুঝতে পারবো যে গাড়িটি সামনে পেছনে এবং লেফট রাইটে মুভমেন্ট করছে। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আপনারা খুব সহজেই এই গাড়িটিকে আপনাদের এই remote কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করা শিখে যাবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি গাড়িটিকে সামনে পিছনে এবং ডানে বামে থ্রি সিক্সটি ডিগ্রি হাই স্পিডে আমি সব দিকেই মুভমেন্ট করাচ্ছি remote কন্ট্রোলারের সাহায্যে। এরপরে আমরা দেখব যে গাড়িটির যে সুইং আর্মটি রয়েছে, সেই সুইং আর্মটি আমরা কীভাবে ব্যবহার করব। রিমোটের মাঝখানে বাটনের দুই পাশে দেখুন দুইটা অ্যারো চিহ্নতে দেখানো হয়েছে। এই দুইটি বাটনে প্রেস করলে আপনারা দেখতে পাবেন যে সুইং আর্মটি আপনার সামনে থেকে পিছনের দিকে এবং পিছন থেকে সামনের দিকে যাচ্ছে এবং এটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে গাড়িটিকে যে কোনো স্টান্ট করাইতে পারেন। রিমোটের মাঝখানে যে বাটনটি রয়েছে এটি হচ্ছে ডেমো মোড। এই ডেমো মোডে আপনি প্রেস করার সাথে সাথে গাড়িটি কিন্তু নিজে থেকে চলা শুরু করবে এবং বিভিন্ন ধরনের স্টান্ট দেখানো শুরু করবে। এবং এই ডেমো মোডের যে বাটনটি রয়েছে এটাতে প্রেস করার মাধ্যমে আপনারা কিন্তু গাড়িটির বিভিন্ন ধরনের মিউজিকও পরিবর্তন করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি বারবার প্রেস করছি এখানে এবং গাড়িটির কিন্তু মিউজিক সাথে সাথে পরিবর্তন হচ্ছে। এবং আপনারা যদি এই ডেমো মোডটি বন্ধ করতে চান সেক্ষেত্রে রিমোটের লেফট রাইট যে বাটনগুলো রয়েছে জয়স্টিকের, আপনারা কিন্তু যে কোনো একটি বাটন আপনারা যদি প্রেস করেন, প্রেস করার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাবে। এই দেখুন আমি প্রেস করলাম, বন্ধ হয়ে গেল। আবার যদি আমি ডেমো মোডে প্রেস করি আবার চালু হয়ে গেল। আবার লেফট রাইটের যে কোনো একটি জয়স্টিকের বাটন আমি প্রেস করার সাথে সাথে কিন্তু গাড়িটি আবার বন্ধ হয়ে গেল। তো এইভাবে আপনারা ডেমো মোডটি খুব সহজে এই রিমোটের মাধ্যমে ইউজ করতে পারেন। স্টান্ট কারটিতে এই আপডেট যে ফিচার্স ডেমো মোডটি কিন্তু আপনারা পাচ্ছেন, যার ফলে আপনার বাচ্চা যদি ছোট হয়ে থাকে কোনো কিন্তু সমস্যা নেই। আপনারা জাস্ট ডেমো মোডে প্রেস করে রাখলে গাড়িটি কিন্তু অটোমেটিক নিজে থেকে চলবে এবং আপনার বাচ্চাকে সমস্ত ধরনের স্টান্ট দেখাবে এবং এটি দেখে আপনার বাচ্চা খুব আনন্দিত হবে। ডেমো মোড এই বাটনটি যদি আপনারা প্রেস করে একটু ধরে রাখেন তাহলে কিন্তু দেখবেন যে এটি কিন্তু ফায়ার করছে। আমরা যখন ট্যাঙ্কটি লোড করব Water Bomb দিয়ে, সে বমগুলো ফায়ার করার জন্য এই ডেমো মোডের মাঝখানের বাটনটি চাপ দিয়ে একটু ধরে রাখবো, তাহলে সাথে সাথে বমগুলো ফায়ার হবে।
স্মার্ট ওয়াচটিকে গাড়িটির সাথে কানেক্ট করার জন্য শুরুতেই আমরা রিমোটের যে অন অন সুইচটি রয়েছে এটি অফ করে দিব। এরপরে গাড়িটিকেও আমরা বন্ধ করে দিব। গাড়িটি এখন remote কন্ট্রোলের সাথে ডিসকানেক্ট হয়ে গেল। এরপরে আমরা আবারও এই গাড়িটি অন করব এবং স্মার্ট ওয়াচ কন্ট্রোলারের মাঝখানে যে বাটনটি রয়েছে এখানে একটু হালকা প্রেস করব। করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ কন্ট্রোলারটি কিন্তু চালু হয়ে গিয়েছে এবং এটি চালু হওয়ার সাথে সাথে কিন্তু গাড়ির সাথে এটি কানেক্ট হয়ে যায়। তো যার ফলে আপনারা শুরুর দিকে এটির যে মুভমেন্ট রয়েছে এটি বোঝার জন্য আপনারা ডিরেক্ট মেঝেতে না ছেড়ে প্রথমে একটু হাতের উপরে ধরে রাখবেন, এক্ষেত্রে আপনাদের কন্ট্রোল করাটা সহজ হবে। গাড়িটিকে এখন আমি মেঝেতে ছেড়ে দিলাম এবং এখন আমি এই স্মার্ট ওয়াচ কন্ট্রোলার দিয়ে আপনাদেরকে নিয়ন্ত্রণ করে দেখাচ্ছি। দেখুন, আমি যখন এটিকে সামনের দিকে একটু প্রেস করে ডাউন করলাম, সাথে সাথে কিন্তু গাড়িটি থ্রি সিক্সটি ডিগ্রি স্পিডে আপনার রাইট সাইডে ঘোরা শুরু করলো। এরপর যখন আমি পিছন দিকে এটি মুভ করাচ্ছি তখন কিন্তু আবার লেফট সাইডে এটি মুভ করছে। এরপরে এই স্মার্ট ওয়াচ কন্ট্রোলারটি যদি আপনার হাতে পড়েন, হাতে পড়ার পরে এভাবে যখন বিভিন্ন দিকে মুভ করবেন, আপনার হাত ইশারা করবেন, এই গাড়িটি কিন্তু বিভিন্ন দিকে আপনার চলবে। যেমন ধরেন আপনার যদি আমি লেফট সাইডে একটু ব্যান্ড করি, দেখুন এটি কিন্তু আপনার বাম দিকে যাচ্ছে, আবার ডান দিকে আসছে। এভাবে কিন্তু এই স্মার্ট ওয়াচ কন্ট্রোলারের মাধ্যমে খুব সহজে গাড়িটিকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন। এছাড়া স্মার্ট ওয়াচ কন্ট্রোলারে দেখবেন যে আঙ্গুলে পরার জন্য যে একটি রিংয়ের মতো রয়েছে, এখানে কিন্তু একটি বাটন রয়েছে। বাটনটি প্রেস করলে এটি কিন্তু আবার ফায়ার করবে। যে ওয়াটার বম্বগুলো আপনি লোড করবেন ট্যাঙ্কিতে, এটা কিন্তু এটার মাধ্যমে আপনারা ফায়ার করতে পারবেন। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আপনারা কিন্তু remote এবং ওয়াচ দুটি কিন্তু আপনারা একসাথে গাড়িতে কানেক্ট করতে পারবেন না। যখন আপনারা remote ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা ওয়াচটি ব্যবহার করতে পারবেন না, আবার যখন ওয়াচ ব্যবহার করবেন তখন কিন্তু remote ব্যবহার করতে পারবেন না। এবং প্রতিবার ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনাকে গাড়িটিকে অফ করতে হবে এবং যে কন্ট্রোলারটি ব্যবহার করছেন সেটিও বন্ধ করতে হবে। আপনারা যদি ওয়াচ কন্ট্রোলারটি ব্যবহার করে থাকেন তাহলে যখন রিমোটের সাথে কানেক্ট করবেন তখন গাড়িটিকে বন্ধ করে দিবেন এবং আপনার ওয়াচ কন্ট্রোলারটিও বন্ধ করে দিবেন। তারপরে আপনার গাড়িটিকে অন করবেন, আবার হচ্ছে আপনার রিমোটটা অন করবেন, তাহলে কিন্তু গাড়ির সাথে remote কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা যখন বারবার আপনারা যে কন্ট্রোলারগুলো ইউজ করছেন প্রতিবার ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে গাড়িটিকে অন অফ করতে হবে এবং কন্ট্রোলারটিকে অন অফ করতে হবে। ঠিক একইভাবে যখন আপনারা আবারও রিমোটটি গাড়ির সাথে ব্যবহার করতে চাচ্ছেন তখন গাড়িটাকে বন্ধ করবেন এবং ওয়াচ কন্ট্রোলারটিকেও বন্ধ করে ফেলবেন। তারপরে গাড়িটা অন করবেন, remote কন্ট্রোলারটি অন করবেন, তাহলে গাড়িটির সাথে আবার remote কানেক্ট হয়ে যাবে। তো এভাবে যতবার আপনারা ওয়াচ কন্ট্রোলার এবং remote কন্ট্রোলার ব্যবহার করবেন ততবারই আপনাদেরকে গাড়িটা বন্ধ করতে হবে এবং সাথে যে কন্ট্রোলারটি অন রয়েছে সেটিও বন্ধ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরেও যদি অপারেটিং নিয়ে আপনারা কোনো প্রবলেম ফেস করেন আমাকে সরাসরি ফোন দিবেন, আমি আপনাদের সব কিছু ডিটেলস বলে দেবো। ধন্যবাদ।
রোবোটিক ট্রান্সফরমার শুটিং ট্যাঙ্ক, বাচ্চাদের জন্য অ্যাকশনে ভরপুর এক নতুন অভিজ্ঞতা। এখনই অর্ডার করলে পাচ্ছেন থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে এখনই ক্লিক করুন নিচে দেওয়া অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।